বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান, রাজি না হওয়ায় শাস্তি স্বরূপ এক স্কুল ছাত্রী ও তার বান্ধবীকে বিষ মেশানো পানীয় খাইয়ে খুনের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। গত রবিবার এক ছাত্রীর মৃত্যুর পর মঙ্গলবার মৃত্যু হলো আরেকজনের। এমনই ঘটনায় শোরগোল পড়েছে পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুরে। চণ্ডীপুর ব্লকের বড়জ হাই স্কুলের দশম শ্রেণীতে পাঠরতা দুই ছাত্রী, বাড়ি চণ্ডীপুর থানা এলাকায়। গত 18ই জানুয়ারি শ্রাবণী ভূঁইয়া এবং নীলা ভূঁইয়া বিভিন্ন স্কুলে সরস্বতী পুজোর কার্ড বিতরণ করতে বেরিয়েছিল। আর সেই সময়ই তাদের পথ আটকায় আকাশ সামন্ত নামের এক যুবক, যিনি পেশায় নির্মাণ শ্রমিক। তিনি শ্রাবণীকে রাস্তা আটকেই প্রেমের প্রস্তাব দেন। শ্রাবণী সেই প্রস্তাব নাকচ করেন। প্রসঙ্গত, অনেক আগে থেকেই আকাশ সামন্ত শ্রাবণী ভূঁইয়াকে চিনতেন বলে জানা গেছে। তারপর থেকেই ওই স্কুল ছাত্রীকে উত্ত্যক্ত করা শুরু করেন। স্কুল বা টিউশনের মাঝে রাস্তা আটকে ওই স্কুল ছাত্রীকে প্রেমের প্রস্তাব দিতেন আকাশ। পরিকল্পনা মতো 18ই জানুয়ারি জলের সাথে কীটনাশক মিশিয়ে শেষবার বিয়ের প্রস্তাব দেয় আকাশ। নাকচ হওয়ায় ঠান্ডা পানীয় খেতে জোরাজুরি করে সে। তারপরেই জোর করে শ্রাবণীকে সেই ঠান্ডা পানীয় খাইয়ে দেয় আকাশ, এমনটাই শ্রাবণীর পরিবারের অভিযোগ। শ্রাবণীর বিশ্বাস অর্জনের জন্য তার বান্ধবীকেও বিষ মেশানো পানীয় খাওয়ায় আকাশ। আর সেখান থেকেই দুই ছাত্রী অসুস্থ হয়ে পড়লে তাদেরকে প্রথমে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে তমলুক হাসপাতালে রেফার করা হয়। টানা 15 দিন লড়াই করার পর গত রবিবার মৃত্যু হয় শ্রাবণী ভূঁইয়ার। মঙ্গলবার বিকেলে মৃত্যু হয়েছে নীলা ভূঁইয়ার। পরিবারের অভিযোগের ভিত্তিতে রবিবারই আকাশ সামন্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুধুমাত্র বিয়েতে রাজি না হওয়ায় যেভাবে পরিকল্পনা মাফিক বিষ পানীয় খাওয়ানো হয়েছে, সেক্ষেত্রে অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান নিহত দুই ছাত্রীর পরিবার। ঘটনায় চণ্ডীপুর থানার ওসি জানিয়েছেন, অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, ঘটনার তদন্ত চলছে।
ওই আমার এই বাড়ির সামনে একটা ওই ছেলেটা, যেটা আকাশ নামে যে ছেলেটা, ওই ছেলেটা এই বাড়ির সামনে একটা বাড়িতে কাজ করতে আসতো আজ থেকে এক বছর আগে থেকে। এই কাজ করতে এসে যাই হোক আমার মেয়ের সাথে হয়তো কথা বলুক, যাই হোক পাড়ার সামনে।
আপনার মেয়ে কি পড়াশোনা করে? কোন ক্লাস?
হ্যাঁ, আমার মেয়ে এই বছর এই মাধ্যমিক এতে উঠেছে, টেনে উঠেছে। এবারে ওই যেহেতু ওটা বললো আমার মেয়ে, যে লাস্টেই যে হাসপাতালে গিয়ে এই কথাটা বললো, ছেলেটা নাকি এরকমই বারবার ওকে বলছিল, বিয়ের কথা বলছিল। আমার মেয়ে তখনই বলেছে কি 18 বছর না বয়স হলে আমি বিয়ে করবো না, আর যদিও তোমার বিয়ে করার এরকমই থাকে আমার বাড়িতে গিয়ে জানাও, আমি পালিয়ে বিয়ে করার আমার মানসিকতা নেই, বাড়িতে গিয়ে তোমার মা বাবাকে পাঠাও তখনই হবে। তো ওইটাই ক্ষেত্রে রাজি।
ওদের মধ্যে কি একটা প্রেমের সম্পর্ক হয়েছিল?
এইরকমই কিছু আমি বুঝতে পারিনি, যেহেতু বাড়িতে ছিলাম, আমি তো বাড়িতে কম থাকি, সে বুঝতে পারিনি। তারপরে তারপর ওই ছেলেটা বললো কি একদিন ওই শনিবার 18 তারিখ যেটা স্কুলের সামনে আসে, এসে একবার এসে ঘুরে চলে যায়, দেখে ওদের সাথে কথা বলে।
তারপরে?
তারপরে আবার রিপিট আসে 11টা নাগাদ। 11টা নাগাদ এসে ওই কি হাতে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, নিয়ে এসে আমার মেয়েকে বলছে খাও, জোর জোর করছে খাবে না। তখন মেয়ে বলছে না খাবো না, আমি কোল্ড ড্রিঙ্কস ফিঙ্কস খাই না, খাবো না।
যাই হোক, তারপর জোর জার করতে ও ছেলেটা বলছে না আমিও তো খাবো, তুমি খাও বলে ওকে দিয়েছে, খেয়েছে, আমার মেয়ে খেয়েছে, তারপর ছেলেটাও খেয়েছে। আমার মেয়ের সঙ্গে আরও তার বোন একজন ছিল বান্ধবী নীলা বলে, ও খেয়েছে। এবার ছেলেটা এদেরকে খাওয়ানোর পরে এরা সরস্বতী পুজোর কার্ড দিতে বেরিয়ে গেছে স্কুল থেকে। তারপরেই ছেলেটা নাকি আবার নিয়ে এসে এখানে ওর একজন যে বন্ধু কাজ করতো ওর সঙ্গে, ওকেও নিয়ে এসে কি দিয়েছে, খেয়েছে বললো, এটাই শুনলাম। তারপরে আমার মেয়ে তো বাড়ি এলো শনিবার, এসে বমি পায়খানা এইসব করছে ও। যাই হোক, ডাক্তার আমাদের এখানে মানে বাড়ির পাশেই হাতুড়ে ডাক্তার, যেটা কোয়াক ডাক্তার থাকে, তাকে ডেকে দেখালাম। রবিবার দেখিয়ে দেখলো, বলছে গ্যাস ট্যাস অ্যাসিড হয়ে গেছে, ওষুধ ওষুধ দিয়েছে কিছু কিছু দেওয়ার পরেই সোমবার দিন খুব ভালো ছিল। সোমবার ভালোর পরে কিন্তু সোমবার দিন ভোর থেকে মঙ্গলবার যেটা ওটাই বমি, প্রথমেই রক্ত বমি করে। আবার ডাক্তারবাবুকে ডাকি, ডাক্তারবাবুকে ডাকার পরে ডাক্তারবাবু বলছে ওর গলার কিছু একটা হয়তো প্রবলেম হয়েছে, জিভ সাদা টাদা হয়ে গেছে, তো ওকে একটু দেখাও, গলার ডাক্তার দেখাও। গলার ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম তমলুক। তা ওখানে ডাক্তারের কাছে ভিড় প্রচুর বলে আমরা আবার হাসপাতালে দেখাই গলার ডাক্তার, আউটডোরে নিয়ে গিয়ে দেখানোর পরে ওখানে বললো তুমি ইমার্জেন্সিতে নিয়ে যাও, এদের একটা কোনো প্রবলেম আছে। কারণ ইমার্জেন্সিতে যখন নিয়ে আসি ডাক্তারবাবু দেখে বলছে ঘাস মারা বিষ খেয়েছে এরা। এটাই বলতে আমরা তখন অবাক হয়ে গেলাম, কী ঘাস মারা বিষ খেয়েছে। মেয়েদেরকে জিজ্ঞেস করলাম, মেয়েরা ডাক্তারবাবুও জিজ্ঞেস করেছে, মেয়েরা বলছে না আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। বলছে না আপনারা ঘাস মারা বিষ খেয়েছে। মেয়েরা তখনও বলছে কোল্ড ড্রিঙ্কস খেয়েছে। তারপরে ডাক্তারবাবু চেক আপের পরে বলছে কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে ঘাস মারা বিষ ছিল, ওটা কে খাইয়েছে না ওই বললো আকাশ নামে ছেলেটা। মেয়েও স্টেটমেন্ট আমাকে দিয়েছে এবং থানা থেকে যেটা আমি জানিয়েছিলাম ওখানে গিয়ে মেয়েও বলেছে আকাশ, ওর বাড়ি কুসুমপুর, সেই খাইয়েছে। তো এখন আমার মেয়ে তো নেই আর, এখন ডাক্তারবাবু বললো প্রচুর সিরিয়াস, মেয়ে আমার এই 2 তারিখে মারা গেল।
কি চাইছেন?
ওর তো সাজা চাই আমি, জীবনের মতো ওর ফাঁসি চাই। কেন ও না আর ওকে দেখে আর কেউ এইরকমই কোনো কারোর বাবার কোল খালি না করে, কিন্তু কোনো ছেলে না সাহস পায়। আমি চাই ওর ফাঁসি হোক অবশ্যই। ওর আমার মেয়ে মারা গেছে, আরও একটা মেয়ে এখন পর্যন্ত মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে হাসপাতালের মধ্যে। তো ওকে ছাড় রাখলে ওর দেখেই তো আরও কিছু শিখবে সবাই। তো ওকেই এরা মারা গেছে যেহেতু আমাদের কোল খালি হয়েছে, ওকেও মেরে দেওয়াটাই উচিত। যে করে হোক সাজা দেওয়া উচিত, যাবজ্জীবনের মতো ফাঁসি, একবারের মতো ফাঁসি ওরা, এটাই চাইছি আমরা আর কিছু।
আপনার নাম?
আমার নাম তপন কুমার ভূঁইয়া।
না, আমরা তো সামান্য কোনো জানিনি।
আমার মেয়েটা ওই দিন স্কুল থেকে এসে খেয়ে দিয়ে টিউশন গিয়েছিল, এসে কি বমি করতেছে। আমরা তার বাবাকে বলি যে বমি করতেছে, তার বাবা তারপর ডাক্তার ডেকে বলে অ্যাসিড হয়েছে, বমির ওষুধ দিচ্ছে, ইঞ্জেকশন দিয়েছে, জানি না আমরা খেয়েছে নাকি। তারপরে বলেনি যে থামস আপ খেয়েছে সুদ্ধা। তারপরে ডাক্তারের কাছে নিয়ে গেছিল, তারপর বাড়িতে জিজ্ঞাসা করি আর কি খেয়েছি, বলে না।
না, এই যে ছেলেটার সঙ্গে কোনো সম্পর্ক, এই ঘটনা কি পাই?
না, আমি কিছু জানিনি।
কোনো প্রেমের সম্পর্ক কি ছিল ছেলেটার সঙ্গে?
আমরা জানিনি, তাও কিছু জানতে পারিনি তো কিছু।
বাড়িতে কখনো কিছু বলেছিল?
না, কিছু বলেনি। কেন ওর বাবা তো একটু কড়া ছিল, তাও ওই আমি যা বলতো আমাকে ওর বাবাকে বলে দিতাম বলে আর কিছু বলেনি।
কি চাইছেন এখন?
আমাদের কলজে খালি করেছে, আমরা চাই তাদের শাস্তি হোক, আর কিছু চাই না। আমার আমি তো বাঁচতে পারি। আমি আমি
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।